Hi hello welcome guys, আমি সাত্ত্বিক কেষ্ট সরকার and you are watching my official channel. তো লেটেস্ট ইন্টারেস্টিং ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজ ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমার থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছে। তো আজকে কথা বলবো, প্রথম উষ্ণতাটা বলে রাখি, আজকে হচ্ছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, ঠিক আছে? তো বত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, আর সকালের দিকে একটু হালকা বৃষ্টি হয়েছিল, তো এখন আবার একটু গরম পড়েছে। আর কাল পরশু কিন্তু রোদ উঠবে, এটা আমি আগে থেকে বলছি, উষ্ণতা বাড়ার সম্ভাবনা আছে কলকাতা আবহাওয়া দপ্তর থেকে, এইটুকুই সূত্রের খবর জানতে পারছি। নেক্সট টপিকটা নিয়ে কথা বলবো আমি। তো তোমরা তোমাদের বলেছিলাম ব্লগ ভিডিও, সেটা আমি আপলোড করে দিয়েছি, তো অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসবে, ঠিক আছে? ভালো লাগলে একটা করে লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। নেক্সট টপিকটা নিয়ে কথা বলবো, আরেকটা ব্লগ ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি আমি, ঠিক আছে? সাত্ত্বিক কেসটা কোনোদিন কথাটা খেলাপ করে না। তো আরেকটা ব্লগ ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি, ওইটা আমি পরশু দিন পরশু দিন বিকালে আপলোড করে দেবো। আর ওই ভিডিওটা একটু ইন্টারেস্টিং টাইপের হবে। আর তোমরা অনেকেই বলছো ভিডিওতে এখন গান কেন লাগাচ্ছি না, তো গান লাগালে এখন সমস্যা হচ্ছে কি বলো দেখি, মিউজিক কপিরাইট চলে আসে গান লাগালে, এটা হচ্ছে সমস্যা। তুমি যদি গানটাকে এডিট করে তুমি লাগাও তোমার কিন্তু ঠিক আছে, আর যদি তুমি দেন বিফোর তো you must be created a unusual songs, তুমি ওদের একটা তো মানে একটা কী বলবো, যে সংসটা মানে কী বলবো, একটা যদি নর্মাল করে নিয়ে দাও তোমার কপিরাইট পড়বে, ঠিক আছে? তো এইটুকুই। আর নেক্সট টপিকটা নিয়ে কথা বলবো, পশম শিল্প উৎপাদনে পশ্চিমবাংলা ছিল ষষ্ঠ স্থানে, ওখান থেকে পঞ্চমে চলে এসছে বর্তমান দু হাজার পঁচিশের সমীক্ষা অনুযায়ী। আর আমাদের যতই হোক আখ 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 কিন্তু রপ্তানি হয় মূলত ইউএসএ, রাশিয়া এইটুকু জায়গা থেকেই, আর আমদানি হয় ইরান, ঠিক আছে, ইসরায়েল, এইসব জায়গাতে আখের রস যেখান থেকে আমরা চিনি উৎপাদন করতে পারি সেটা আমদানি হয়। আর নেক্সট ভিডিও আসবে হচ্ছে ব্লগ ভিডিও, যেটা পরশু দিন দেবো। আর এইটুকুই আজকে ভিডিও। আর বলে রাখি যে আমাদের দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছিল সেখানে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে, মানে বাংলার পশ্চিমবাংলার মামাটি সরকারের উদ্যোগে প্রত্যেকের ঘরে ঘরে জগন্নাথ দেবের প্রসাদ এবং একটি করে ছবি পৌঁছে গেছে। তো কারা কারা পেয়েছো অবশ্যই তোমরা বলো। তিন চার দিন আগে আমরা পেয়েছি, আমাদের এখানে যে পার্টি অফিস আছে লোকাল, তো ওখানে সরকার থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, আর ওখান থেকে আমরা পেয়েছি, ঠিক আছে? শুধু আমরা না, আমাদের পাড়ার অনেকেই পেয়েছে যারা কাজ করে পার্টি অফিসে। তো এইটুকুই। তো আজ ভিডিও এইটুকুই। আমি ছিলাম সাত্ত্বিক কেষ্ট সরকার তোমাদের সঙ্গে, and you are watching my official channel. Tata, Joy Hind.